Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো বিগত দিনে যে আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করেছিলাম, আজকে দক্ষিণ 24পরগনা স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, দক্ষিণ 24 পরগনায় টোটাল 28টা স্টাডি সেন্টার আছে, এক এক করে আলোচনা করি, যেখানে তোমাদের প্রত্যেকটা স্টাডি সেন্টারের নাম, ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো, প্রথম যে স্টাডি সেন্টারটা আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ। এটা হচ্ছে সোনারপুরে, কিন্তু নরেন্দ্রপুর সোনারপুরে। তারপরে আছে 2 নম্বরে সীতাকুণ্ডু বিদ্যায়তন, এটা হচ্ছে বারুইপুর, বারুইপুরে আছে। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে। তারপরে 3 নম্বরে আছে বাঙ্গুর হাই স্কুল, এটা হচ্ছে সাউথ 24 পরগনা, এটা বাঙ্গুর, ঠিক আছে। তারপরে আছে রায়বাঘিনী হাই স্কুল, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। তারপরে 5 নম্বরে আছে পাঠানখালী আদর্শ বিদ্যাপীঠ, এটা হচ্ছে গোসাবাতে। 6 নম্বরে আছে নারায়ণীতলা ধনেশ্বরী শিক্ষা সদন, এটা হচ্ছে ফ্রেজারগঞ্জে। 7 নম্বরে আছে জুট শিবরামপুর শিক্ষানিকেতন, এটা হচ্ছে মহেশতলা, কলকাতা। তারপরে আছে 8 নম্বরে Panchagram women institute for social and education, এটা হচ্ছে পঞ্চগ্রাম, সাউথ 24 পরগনায়, ঠিক আছে। তারপরে 9 নম্বরে দেখো রামকৃষ্ণপুর হাই স্কুল, ভিলেজ এবং পোস্ট রামকৃষ্ণপুর। তারপর 10 নম্বরে চলে যাব, এখানে আছে কুলপি জনপ্রিয় হাই স্কুল, এটা হচ্ছে কুলপিতে, ব্লক কুলপি, ঠিক আছে। তারপরে 11 নম্বরে আছে দেখো সুমতিনগর শরৎকুমারী হাই স্কুল, এটা হচ্ছে সুমতিনগর, এটা হচ্ছে PS Sagar, police station Sagar. 12 নম্বরে আছে বিবেক শিক্ষায়তন, এটা হচ্ছে ডায়মন্ড হারবারে। 13 নম্বরে দেখো আছে চম্পাহাটি নীলমণিকর বিদ্যালয়, এটা চম্পাহাটি বারুইপুরে। নেক্সট এবং 14 নম্বরে আছে কৃষ্ণ চাঁদরাপুর হাই স্কুল, এটা কৃষ্ণ চান্দ্রাপুর মথুরাপুরে। 15 নম্বরে আছে দোস্তপুর হাই স্কুল, এটা দোস্তপুর পলতাতে। 16 নম্বরে আছে জুলপিও আদর্শ আন্দ্রামানিক হাই স্কুল, এটা হচ্ছে কিন্তু বিষ্ণুপুরে। 17 নম্বরে আছে রামকান্তনগর বিদ্যামন্দির, এটা রামকান্তনগর। 18 নম্বরে আছে নারায়ণপুর হাই স্কুল, এটা কিন্তু বাঙ্গুর নারায়ণপুরে। 19 নম্বরে আছে রঙ্গবেলিয়া হাই স্কুল, রঙ্গবেলিয়া, সাউথ 24 পরগনা। 20 নম্বরে আছে টাটানগর যোগেন্দ্রনাথ হাই স্কুল, এটা কিন্তু নাথপাড়া ব্লক গোসাবাতে। 21 নম্বরে আছে রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ, রুদ্রনগর সাগরে। 22 নম্বরে আছে রুদ্র, হ্যাঁ একই, 21 আর 22 একই। 23 নম্বরে আছে রানা বেলিয়াঘাটা হাই স্কুল, এটা হচ্ছে বেলিয়াঘাটা বারুইপুর। 24 নম্বরে আছে জয়কৃষ্ণপুর AN বিদ্যাপীঠ। 25 নম্বরে আছে যুগদিয়া হাই মাদ্রাসা, এটা কিন্তু যুগদিয়া ব্লক মগরাহাট। 26 নম্বরে আছে নঙ্গি বি আলিকা বিদ্যালয়া, এটা হচ্ছে মহেশতলা বাটানগরে। 27 নম্বরে আছে তাসারালা সরবেরিয়া সনাতন হাই স্কুল, এটা হচ্ছে সরবেড়িয়া জয়নগরে বারুইপুর। 28 নম্বর এবং আজকে লাস্টের যে স্টাডি সেন্টারটা সেটা হচ্ছে হাটগাছা হরিদাস বিদ্যাপীঠ, হাটগাছা হরিদাস বিদ্যাপীঠ, এটা হাটগাছা নিউ টাউনে, ঠিক আছে, বারুইপুরের মধ্যেই পড়ছে। তো আজকে কিন্তু ছিল এই স্টাডি সেন্টার। নেক্সট আমরা নেক্সট স্টাডি সেন্টারটা নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা করব। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।